হ্যাঁ,
বলবো 안녕하세요, তারপর বলবো 어떻게 지내세요। Hello hello hello, আসসালামু আলাইকুম। This is Ali Ahmed, you are watching Alis Capture and welcome to my channel once again. So যাচ্ছি আজকে একটা কোরিয়ান বিয়ে খেতে, আর যেতে যেতে আপনাদের সাথে ডিসকাস করব বাইকের তেল কিভাবে সাশ্রয় করা যায়, মানে কি করলে বাইকের তেল সেভ হবে, কম খরচ হবে। তো চলুন আমাদের সাথে। চাবু টাটা। আজকে একাই যাচ্ছি, বাচ্চা কাচ্চা কাউকে নিচ্ছি না। না তোমাকে নিব না, না এইদিকে তাকাও তুমি, তোমাকে নিব না। আল্লাহ হাফেজ, বাই বাই।
আর এখন নেব তেল। আর ইদানিং বাইকে তেলটা লাগতেছে প্রচুর। যেটা বলছিলাম, ইদানিং আমার বাইকের তেল অনেক বেশি খরচ হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু বেশি পুড়তেছে। সারা দেশে চলতেছে হিট ওয়েভ, আর এই হিট ওয়েভে যাচ্ছি munsiganj এ একটা বিয়ে খেতে। আমার সম্বন্ধীর বিয়ে, ফুফাতো সম্বন্ধী। আর বিয়েটা কোরিয়ান বিয়ে, কারণ সে বিয়ে করেছে কোরিয়াতে, কোরিয়ান মেয়ে, অ্যান্ড দেশে এসেছে, দেশে এসে একটা অনুষ্ঠান করতেছে, সেই অনুষ্ঠানে। আর যেতে যেতে চিন্তা করলাম ডিসকাস করি কি কারণে আসলে তেল কমে যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচটা উপায় বলবো যে উপায়ে আপনি বাইকের তেল সাশ্রয় করতে পারেন। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোদ। আমরা প্রায়ই যে জিনিসটা করি, রোদের ভিতরে বাইক রেখে দেই, অ্যান্ড রোদের এই হিটে আপনার এই তেলটা পুড়ে বাষ্প হয়ে উড়ে যায়। আপনি রোদের ভিতরে কখনোই মোটরসাইকেল পার্কিং করবেন না, চেষ্টা করবেন ছায়ার ভিতরে পার্ক করতে এবং যতটা সম্ভব বাইকে হিট থেকে মুক্ত রাখতে। সো এটাতে শুধু তেল সাশ্রয় হয় না, আপনার বাইকের যে পেইন্ট কোয়ালিটি সেটাও ড্যামেজ হয়ে যায় অতিরিক্ত রোদে রাখলে। ইভেন আপনার যে ডিসপ্লে বা সামনের লাইট, লাইটের গ্লাসগুলোও ফেটে যায়। সো রোদে গাড়ি বা বাইক পার্ক করাটা বোকামি, যতটা সম্ভব চেষ্টা করবেন ছায়ার ভিতরে পার্ক করতে। আর নাম্বার টু যে উপায়টাতে আপনি বাইকের তেল সাশ্রয় করবেন সেটা হচ্ছে ডিসেন্ট গতিতে বাইক চালানো। ডিসেন্ট গতিতে বাইক চালানো বলতে আপনি যদি ফিফটি টু সেভেন্টির ভিতরে বাইক চালান, সেক্ষেত্রে যেটা হবে আপনার বাইকের ইঞ্জিনটাও খুব স্মুথ থাকবে অ্যান্ড আপনার বাইকের তেল সর্বোচ্চ মাত্রায় সাশ্রয় হবে। মানে আপনি যদি ঘন ঘন রেডি পিক আপ ইউজ করেন, আপনি যদি ফুল থ্রোটলে বাইক চালান, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের যেমন ক্ষতি, সেম ওয়েতে আপনার প্রচুর তেল ইউজ হবে। তেল সাশ্রয় করার জন্য এবং বাইককে ভালো রাখার জন্য আপনি একটা লিমিটেশনের ভিতরে বাইক চালাবেন। এটা যারা রেগুলার ইউজ করে, আর যারা হঠাৎ মামা চাচার বাইক পায় এবং উড়াধরা টানাটানি করে, তারা এগুলি আসলে কেয়ার করবে না। বাট যারা রেগুলার বাইক ইউজ করে তেলের সাশ্রয় করতে চায় এবং বাইকের লঞ্জিভিটি চায়, তাদের জন্য বেস্ট ওয়ে হচ্ছে গাড়ির speed always fifty to seventy R P M five এর ভিতরে বাইক রাইড করা। অ্যান্ড আমাদের নারায়ণগঞ্জ ঈদের একটা আমেজ চলতেছে, যদিও ঈদ পার হয়ে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, হোপফুলি আগামীকাল থেকে সবকিছু চালু হয়ে যাবে। আর এবারের ঈদে আমাদের নারায়ণগঞ্জ শহরে হকার মুক্ত ফুটপাত থাকাতে আমরা খুব ভালো একটা উপকার পেয়েছি, জ্যাম পাইনি। তবে প্রশাসন যদি এই অটোগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে আমি মনে করি ফ্রি একটা নারায়ণগঞ্জ শহর আমরা পাবো। আমি অটোকে উচ্ছেদ করে দিতে বলতেছি না। দেখেন দুই লেন, এই লেনটা করা হয়েছে গাড়ি, বাস, মোটরসাইকেলের জন্য, আর ওই পাশের লেনটা করা হয়েছে অটোর জন্য। বাট অটোগুলা কোথায় চলতেছে দেখেন। আর এই অটোওয়ালাদের কোনো বেসিক নলেজ নাই অটো চালানোর। বেসিক নলেজ বলতে তারা একটু ডানে বা বামে মোড় নিবে, সেই ক্ষেত্রে তাদের যে একটু তাকানো দরকার আসলে আরেকটা গাড়ি আসতেছে কিনা, সেই ন্যূনতম কমন সেন্সটা ছাড়াই তারা এই অটোগুলা চালায় এবং অনেক বাইকারের জীবনের অঙ্গহানি, প্রাণহানি ঘটায়। মোটরসাইকেলের জন্য যেমন একটা রেজিস্ট্রেশন এবং তার ড্রাইভারের জন্য একটা ড্রাইভিং লাইসেন্স, আমার মনে হয় অটোগুলাকে এখনও রেজিস্ট্রেশন এবং লাইসেন্সের আওতায় আনাটা খুবই প্রয়োজনীয়। Back to the topic, number three যে পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে রেগুলার সার্ভিসিং। তো আমরা অনেকে বাইক চালাই, সার্ভিসিং এর ধারে কাছেও যাই না। সার্ভিসিং আপনি রেগুলার না করলে কখনো বাইক থেকে প্রপার মাইলেজ পাবেন না। আপনি rear filter, Mobil filter, Mobil এবং পাঁচ হাজার কিলোমিটার পর পর একটা বাইক সার্ভিসিং, এই ব্যাপারগুলো যদি আপনি রেগুলার না করেন সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অবশ্যই কমে যাবে। আর যাওয়ার পথে যে দুটা ভুল করেছি, এক নাম্বার হচ্ছে কোনো উইন্ড ব্রেকার পরিনি, একে তো হিট, দ্বিতীয়ত হচ্ছে জামা কাপড়টাও ময়লা হচ্ছে, আর দুই নাম্বার হচ্ছে হাতে কোনো গ্লাভস পরিনি, তো যে কারণে হাতটা জ্বলে যাচ্ছে রোদের মধ্যে। আর সূর্যের তাপ সম্পর্কে কি বলবো, মানে সূর্য মামা চাচ্ছে আমাদের ভোটার আইডি কার্ডের সাথে আমাদের যে চেহারা, সে চেহারা মিল করতে। এখন তো মনে হচ্ছে নির্বাচন কমিশনের এআই প্রযুক্তি সেই দুই হাজার সাত আট সালেই আবিষ্কার হয়েছে, কারণ তারা জানতো ভবিষ্যতে এরকম তাপ পড়বে, এরকম একটা হিট হবে অ্যান্ড আমাদের চেহারা ন্যাশনাল আইডি কার্ডের মতোই হয়ে যাবে। আর চার নম্বর যে পয়েন্ট, যে উপায়ে আপনার তেল সাশ্রয় করতে পারবেন, খুব ইম্পর্টেন্ট একটা উপায়। যেমন আমার গাড়ি চলতেছে এখন চল্লিশে, আমার গিয়ার দেওয়া হচ্ছে হচ্ছে চারে। এই গিয়ার শিফটিংটা আমার প্রপার হয়নি, আমাকে গিয়ার ডাউন করতে হবে। আমার গতির সাথে গিয়ার শিফটিং যদি মিল না থাকে সেই ক্ষেত্রেও আপনি আপনার তেলটা বেশি ইউজ হয়। তো আমাদের অনেকের একটা বাজে অভ্যাস আছে যে আমরা গিয়ার শিফটিংটা ঠিকমতো করি না, যেই গিয়ারে গাড়ি চালানো উচিত আমরা এর চেয়ে বেশি গিয়ার দিয়ে রাখি, আবার অনেকে কম গিয়ার দিয়ে রেখে ভু ভু করে গাড়ি চালায়। প্রত্যেকটা গিয়ারের আলাদা আলাদা একটা গতি আছে এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট গতিতে আসলে গিয়ারটা শিফটিং করতে হয়। তো আমরা যারা গিয়ার শিফটিংটা ভুল করি বা প্রপারলি করি না, এই কারণেও কিন্তু বাইকের মাইলেজ কমতে পারে। সো এই জিনিসটাও মাথায় রাখা প্রয়োজন। অ্যান্ড মুক্তারপুর সেতু আর পাঁচ নম্বর পয়েন্টটা বলেই আজকের টাইটেল ভিডিওটা কমপ্লিট করি, দেন পার্সোনাল ভিডিও কন্টিনিউ করব। কারণ অনেকে আসে কোনো কিছু জানার জন্য, শেখার জন্য, আবার অনেকে আসে পার্সোনাল ব্লগ দেখার জন্য। সো আমি মিক্সড করে দুটোই কন্টিনিউ করার চেষ্টা করতেছি। যার ইনফরমেশন প্রয়োজন হবে সে এগুলোই দেখবে। অ্যান্ড যার পার্সোনাল ব্লগ ভালো লাগবে সে পার্সোনাল ব্লগ দেখতে পারবে। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে টায়ার প্রেশার, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আমরা প্রপারলি টায়ারের একটা মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্টে আপনি যদি টায়ারের হাওয়া ভরে রাখেন সেই ক্ষেত্রে আপনি প্রপার মাইলেজ পাবেন। অনেকে দেখা যায় টায়ারের প্রেশার খুব বেশি দিয়ে রাখে, খুব বেশি দিলে মাইলেজ হয়তো ভালো পাওয়া যাবে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। অ্যান্ড অনেকে হাওয়া কোনো সময় চেকই করে না যে আসলে হাওয়া ঠিক মতো আছে কিনা। আবার অনেকে বুঝেই না যে হাওয়াটা আমার কতটুকু আছে বা কতটুকু থাকা প্রয়োজন। সো এই নলেজগুলো জানা প্রয়োজন আপনি যদি বাইকের থেকে ভালো মাইলেজ, ভালো সার্ভিস পেতে চান এবং সেফটি অবভিয়াসলি। সো পাঁচটা জিনিস যেটা ডিসকাস করলাম শর্টকাটে, সেটা হচ্ছে আপনি রোদের ভিতরে বাইক পার্ক করবেন না, রেগুলার বাইক সার্ভিসিং করবেন, প্রপার গিয়ারে বাইক চালাবেন, টায়ার প্রেশার ঠিক রাখবেন, আর তাহলেই বাইকের মাইলেজ ভালো পাবেন। এটাই মূলত আজকের টাইটেল ভিডিও। এখন যাই বিয়ে খেতে। আর একটা ব্যাপার আসলে না বললেই না, দেখেন আমরা হিট নিয়ে এত কথা বলি, ঢাকার ভিতরে আপনি গাছপালা কোথায় দেখেন, আর যেই জায়গাগুলোতে গাছপালা আছে সেই জায়গাগুলোতে কিন্তু আপনার গরম লাগবে না। এই যে আমি গাছপালা এই এলাকার ভিতর দিয়ে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে না কিন্তু এরকম একটা হিটের ভিতর দিয়ে আমি আসছি। প্রতি বছর গাছ কাটতেছি আর গরমের দোষ দিচ্ছি, ওয়েদারের দোষ দিচ্ছি, আলটিমেটলি দোষটা কিন্তু আমাদের নিজেদেরই। আর এদিকে রাস্তাটা একবারে সরু আর দুইদিকে আম গাছ। এই এই জায়গাটায় একবার আমার চোখের ভিতরে মানে হেলমেটের ভিতরে মৌমাছি ঢুকে কামড় দিয়ে চোখ ফুলিয়ে ফেলেছিল। অলওয়েজ বাইক চালানোর সময় ভাইজারটা ক্লোজ করে রাখা উচিত। আর এই বিয়ে বাড়ি এটাই তো না, দেখো আবার আরেকবার বিয়ে বাড়িতে যায় খেয়ে এসো না। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই এটাই। এই যে ছায়া, ছায়ার মধ্যেই রাখি।
I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood and my tongue keeps bleeding from the words I spit. So sharp, so freezing, so cold, behold, frostbite they feeling. I could tear you apart or I could go heal 'em. Don't believe.
And খাওয়া দাওয়া শেষ, এখন এলাকাটা ঘুরে দেখতেছি। আমার সাথে আছে নাহিয়ান। নাহিয়ান, তোমাদের এলাকাটা কি সুন্দর? সুন্দর না? রাস্তাগুলো অনেক সুন্দর। এইদিকে নাকি যাওয়া যাবে? হ্যাঁ যাওয়া যাবে। এমনি ঘুরতে আসছিলাম না, বিয়েতে আসছিলাম, এলাকাটা একটু দেখে গেলাম আর কি। না সামনে আর রাস্তা নাই, যাওয়া যাবে না। এই ব্রিজটাই হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন না, কিন্তু এখানে আর বসা যাবে না এখন। একটু ছায়া আছে এদিকে, এদিকে বসে ছবি তুলি আমরা, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। যখন বড় হবা তখন এই ছবিটা দেখবা আর মনে পড়বে এই দিনের কথা।
এ আম্মু আসসালামু আলাইকুম। এই যে রওনা দিতেছি আমরা, আসতেছি একটু পরে। কি করে আপনার নাতি নাতিরা? আচ্ছা, তোমার এই journey by Munshiganj by motorcycle কেমন লাগলো?
হুম, অনেক ভালো।
বান্দরবন যেতে পারবো আমার সাথে?
হুম, পাবো না কেন, এই যে বাচ্চা কাচ্চা নাই, সুন্দর এসে
বাচ্চা কাচ্চার জন্য যেতে পারো না? আর এটা হচ্ছে আমার ফটোগ্রাফার, আর ফটোগ্রাফি সেন্স খুব ভালো। আর আমাদের একটা কাপল ছবি তুলে দেবে নাহিয়ান বাবা। নাহিয়ান বাবা নাও, কি মেকআপ করতেছো?
আর যেহেতু কোরিয়ান বিয়ে খেতে এসেছি আর নাহিয়ানকে কোরিয়ান ভাষা শেখাচ্ছি, সেটা হচ্ছে তুমি নতুন বউকে দেখলে কি বলবো বাবা জানো? বলবো আন্নিয়ং হাসেও, মানে আসসালামু আলাইকুম বলি না আমরা ওরকম। তারপর বলবো অতক্ষে জিনিস সেও, অতক্ষে জিনিস মানে আপনি কেমন আছো বা কেমন আছেন।
어떻게 지냈어요?
তা আমিও টুকটাক কোরিয়ান ভাষা শিখছিলাম, বাট খুব বেশি একটা না। আর munsiganj জেলাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই গাছপালা প্রকৃতি, মানে এত গরমের ভিতরে এখানে এত নিরিবিলি আর এত ছায়া, ভালো না লেগে আর উপায় নেই। সো এখন চলে যাব ব্যাক টু নারায়ণগঞ্জ। I hope ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, love, live your life, live your dream, be happy always.
মহিলার নাকটা কেটে গেছে,
আরে নাক কাটলেও ভালো।
পায়ে ব্যথা পাইছে বুঝছো।
সেলাই।
হ্যাঁ, গাড়ি আইসা এদিক দিয়ে আইসা আর টার্নিং নিতে পারে না, জোরে চার্জছে না, মাইরা দিছে।